এটা হলো তোমার জেডএমআর।
সারা বছর তোমরাও কোনো ডাকবা খালি খাইতে আসো।
গাড়ি কিনবো, পয়সা আছে, চা খাওয়ানোর।
করলে আমার আবার মাথাটা ঘুরাই দেবো, আমি কোন গাড়ি নেবো কোন গাড়ি নেবো চিন্তা করতে থাকবো। কি দেখতেছো, তোমার কি পছন্দ?
আমি তো এক্সপালস দেখতেছি।
হ্যাঁ চলাবো তো ম্যাডামের তো এটা পছন্দ, এখন এখনো ডিসাইড করতে পারছিস না।
ভিডিওতে জানতে পারবা। এই ভিডিওতে অনেক কয়টা বাইক আছে, এখন বাপ্পাদা তোমাদের শোরুমের ভিতরে গিয়ে দেখাবে।
বাবুদের স্কুল না বাবা, তোমাদের স্কুল কেমন সাজাইছে? মজা মজা না? বললাম বর্তমান আমার ছেলের স্কুল দেখতে পাচ্ছ, এই মিডিলটা এরকম টাইপের সাজানো হয়েছে, আর এদিকে চার্চটা, আর কে কে এসেছে তাদেরকেও দেখা করা দিচ্ছি। আরে এখন খিচুড়ি দিব, ওই জন্য খিচুড়ির জন্য বসে রয়েছে।
মই চাই আছো, চাই কেনে One seventy nine.
এই আরেকজন পুরো ব্যস্ত।
চলো।
ভাই সচিন ভাই, খিচুড়ি দিব নাকি? খিচুড়ি দিব?
খিচুড়ি দিব আৰু দিব আৰু
হ্যাঁ রাহুল ভাই দুইবার খাইছি।
খিচুড়ি খাইলাম খাইলাম দুইবার দুইবার খাইলাম।
আমার ছেলে। হ্যাঁ কি হয়েছে? কিছু বলো, কিছু বলো, কিছু বলবা না?
এ না কিছুই নাই, এমনি লাগছে। এ বুড়বক কই গেল, লাইট লাগছে এটা তো লাইট।
খালি লাইট জ্বলাইছে,
আমি ভাবছি ভিতরে কিছু রাখছে।
আমিও ভাবছি কিছু বানাইছে।
না না, রাত্রে এটা লাইটটা মানে ওই যে ই টাইপের জ্বলবো, মানে ক্রিসমাসের টুপিটা হয় না।
হ্যাঁ টার্কি টার্কি খরগোশ সব আছে। দেখে আসো যাও।
আরে না বসি ব্যথা।
কি রে যাবি না?
এই যে গন্ডার দেখতে তো, গন্ডার দেখতে পারো?
গন্ডার গন্ডার
ওই যে গন্ডার।
কই? গন্ডার
এই যে কোনটা, এই যে
কই? গন্ডার কই? গন্ডার
না আমি গন্ডার না, আমি পেঙ্গুইন। আমি পেঙ্গুইন।
I am penguin বলে। কি দিলি কি দিলি কি দিলি?
দম দিলাম, দম দিলাম, এই বছর শুকায় দেখাবো বলে।
তোমার দম দিতেছে বলে শুকানোর। এই দেখো ভিডিও,
সেটা অবশ্যই দুই হাজার পঁচিশে আমি শুকাই ছাড়বো।
এই যে ভিডিও প্রমাণ থাকলো কিন্তু। হ্যাঁ
হ্যাঁ এটা সত্যি কথা।
তো আমার পরে জিমে ঢুকুস নাই, আমি তো লকডাউনের দিকে এরকম ঢাবলা।
মাসের দিন তো ম্যাডামকে নিয়ে আসছি আজকে হিরো শোরুমে। এই যে আমাদের হিরো শোরুম দেখতে পাচ্ছ। কি লো কি দেখতেছো, তোমার কি পছন্দ?
আমি তো এক্সপালস দেখতেছি, এক্সপালস দেখতেছি।
হ্যাঁ আর গাইস এই ভিডিওতে মানে অল্প রাত্র হয়ে গেল, করাটা অল্প রাত্র হয়ে গেল, কেন কি আমি সকাল থেকে সারাদিনে শ্যুট নিলাম, দেখতেই পারলা তোমরা। এটা কি পছন্দ?
পছন্দ এখনো বুঝতেছি না।
হ্যাঁ এটা কি পুরানা গাড়ির দিকে যাবে? এটা নিমু
না না, এটা এটা নিবো, এইটা নিবো, এইটা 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 নিবো, এইটা।
দাও, এই তো এই গাড়িটা দেখলে এত সুন্দর, আমরা চলাইলাম, টেস্ট ড্রাইভ নিলাম, কি পছন্দ হয় নাই?
আরো ওই যে আরো অনেক আছে তো, ওইটা ড্রেসটা দিয়ে নি। এই যে হার্ডলিটা পছন্দ হয়েছে কিন্তু, হার্ডলি
গাইস এটা পছন্দ করছে, এটা বর্তমান হবো না ভাই,
এটাও এটাও ভালো আছে।
না এটা হবো না ভাই।
হ্যাঁ
আমি দেখাইছি ওইটা, ও দেখাইতেছে হার্ডলি।
আমি আমি অ্যাকচুয়ালি জানি কোনটা বাইক বাপ্পাদা নিতাছে।
হ্যাঁ
আজকে যেহেতু ক্রিসমাস বড়দিন, তো কয়েকদিন আগের থেকে আমাকে বলতাছে যে আকাশ ভাই বাইক নিবো বাইক নিবো। তো আজকে ফাইনালি বাপ্পাদা আমাকেও নিয়ে আসলে দেখতে। আমি জানি তোমরা জানতে পারবা, নেক্সট ভিডিওতে জানতে পারবা। এই ভিডিওতে অনেক কয়টা বাইক আছে, এখন বাপ্পাদা তোমাদের শোরুমের ভিতরে গিয়ে দেখাবে একটা একটা করে। আর বৌদিরও পছন্দের কথা আছে, কি বলো বৌদি? না
হ্যাঁ আমার তো যেটা দেখতেছি পছন্দ হইতাছে।
এখন বলা চলবে না, লাস্টে এটা
হ্যাঁ হ্যাঁ লাস্টে
কি
সাসপেন্স।
লাস্টে লাস্ট
গাড়ি নিব নাকি?
হ্যাঁ হ্যাঁ ওইটা এই
তোমার
সব
ভিডিওতে না।
তোমার তোমার চোখটা তো তো আমি জানি এটার দিকে, এই যে এই যে এই যে এই যে
সবগুলো আগে ড্রেসটা দিয়া নেই। এটা না, ওই যে ভিতরে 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 লালটা লালটা
এই কালারটা হয়তো ব্ল্যাক, ওই রেডটা আমি তোমাকে দেখাচ্ছি, আসো। হ্যাঁ
এই যে এই যে দুজন নিব্বা নিব্বি দুজন গেল।
মানে কি গাড়ি নিবো এখন পর্যন্ত ডিসাইড করতে পারতেছি না, আমরা কি গাড়ি নিবো আর কি, কি গাড়ি চলাবো।
এটাই নেবো। এই যে
তো ম্যাডামের তো এটা পছন্দ, এখন এখনো ডিসাইড করতে পারতেছি না। এতগুলো গাড়ি আছে হিরো শোরুম, আগের থেকে আমরা হিরো গাড়ি ইউজ করছি, বাজাজের গাড়ি ইউজ করছি, সব কিছু ভালোই হয়। এটা তো হ্যাঁ কোনটা এটা
এটা দাম বেশি না তো, এটাই নিই। বেশি না তো, দুই টু সিক্স জিরো
মাত্র টু টু জিরো শুনতে তো খুব ভালো লাগে।
two six zero two zero না।
ও টু সিক্স জিরো। তো গাইস দেখতে থাকো ভিডিওটার মধ্যে, আগে কালকে দেখতে পারবা, কালকে ডিসাইড করে ফেলাবো আমরা কি ভিডিও।
এটা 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 দেখো,
এটা হলো তোমার জেডএমআর, জেডএমআর।
হাতি, এটা হাতি।
দেখো এখানে অনেক কয়টা গাড়ি আছে, কোনটা পছন্দ হয় কালকে আমরা ডেলিভারি নিব।
যেটা আমার পছন্দ হয় সেটা তো তুমি নেওয়াই না।
হুম
খালি কো কিপটামির মতন দাম বেশি দাম বেশি দাম বেশি।
এতগুলো গাড়ি আছে, কোনটা এখন পছন্দ কোনটা হইলো তোমার সবচেয়ে?
স্কুটি কোন আমার কিনা দাও, একটা স্কুটি কিনা দাও না। এটা না পাতলা পাতলা আছে, এটা আমি স্কুটি না আমার জন্য এক্সট্রা।
স্কুটি নিবা?
তুমি তো বাইক নিবাই।
আচ্ছা, এখন এতগুলো গাড়ি আছে, তোমার কোনটা পছন্দ সত্যি কথা বলো তো?
আমার তো সবচেয়ে আমার পছন্দ করতে গেলে তুমি তো নিবা হিরোর গাড়ি, আমার তো রয়্যাল এনফিল্ডের গাড়ি পছন্দ, তুমি তো এটা নিবা না। কারণ হিরোর
না আমি হিরো গাড়ির আগেও হিরো গাড়ি চলাইছি, আমি এখনও চলাইতেছি, তুমি জানোই ভালো মতো।
আমার তো ওই যে যেটা রেডটা দেখালাম এটা বেশি পছন্দ।
অ্যাকচুয়ালি এই গাড়িটার দিকেই চোখটা আটকায় রয়েছে। তো জাস্ট গাইস এখন ডকুমেন্টের কাজ চলতেছে, সবাই মিলা বসছি, সবাই আসছে, শিবশঙ্কর এদিকে আকাশ ভাই,
আর একজন না দুইজন দুইজন গাড়ি নিবো, আকাশ
আকাশ ভাই গাড়ি নিতেছে, কিন্তু আমাদের আকাশ ভাই গাড়ি নিব কিন্তু ভাই
নেক্সট এখন ওকাত নাই বর্তমান, নেক্সট ইয়ার নেক্সট ইয়ার ভাবতে লাগবে।
নিব, অল্প অল্প ছুপা রুস্তামও আর কি, বুঝছো, খালি গলা শুকায়।
বিয়াটা করি তারপরে, আগে বিয়াটা করি তারপরে।
তো কালকে সকালবেলা আমরা ডেলিভারি নিব, আর আশা করছি আমাদের বন্ধুবান্ধব সবাইকে ডাকবো, সবাই আসবে আর সবাই মিলে একসাথে গাড়িটা ডেলিভারি নেবো নাকি।
কিন্তু কোন গাড়িটা তোমরা কমেন্টসে জানাও।
এখন কোন গাড়িটা নিলে তোমাদের ভালো হয়, আমি ভিডিও টিডিও বানাই যেহেতু তোমরা জানোই কোন গাড়ি নিলে ভালো হয়, সব গাড়ি তো তোমাদেরকে দেখাইলাম। তোমরা এই ভিডিওটা যারা যারা দেখতেছো সবাই একটু কমেন্টে জানাবা মানে কোন গাড়ি নিলে আমার জন্য সবচেয়ে বেস্ট হয় নাকি।
হিরোর হিরোর কোম্পানি
হিরো হিরো হিরোর মধ্যে কোন গাড়িটা নিলে আমার জন্য বেস্ট হয় তোমরা একটু কমেন্টে জানাও, ফটাফট কমেন্ট করবে, লেট করবা না।
ফটাফট কমেন্ট দিয়ে যাবে।
লেট করলে মানে কি, লেট করলে আমার আবার মাথাটা ঘুরাই দেবো, আমি কোন গাড়ি নেবো কোন গাড়ি নেবো চিন্তা করতে থাকবো। এখন মানে সাসপেন্স আছে, এখন আমিও সাসপেন্সে আছি, কোন গাড়ি নিবো এখন ভাইবা গুল পাইতেছেন। তোমরা যেহেতু আমার ভিডিও টিডিও দেখো, তোমরা সাজেস্ট করতে পারো আমাকে নাকি,
হুম হুম
অডিয়েন্স তোমরাই আর কি।
যেহেতু ফ্যামিলি মেম্বার, ওদের সাজেশনটা সবচেয়ে বেশি দরকার না ওদের।
সেই জন্য বললাম ঝটাঝট ভিডিওটা দেখার লগে লগে ঝটাঝট কমেন্ট করো আমাকে কোন গাড়ি নিলে ভালো লাগবে বা আমার কোন গাড়িটা মানাবে, আর সব সব কিছু দেখবা।
আরে কি গাড়ি দেখতেছো, আগে চলো তো চা খাই আসি।
হ্যাঁ, চা খাওয়াও, গাড়ি গাড়ির কথা বাদ দাও, গাড়ি কিনতে থাকো সারা বছর, তোমরাও কোনো ডাকবা খালি খাইতে আসো।
গাড়ি কিনবো, পয়সা আছে, চা খাওয়ানোর পয়সা নাই, পরে খাবো, পরে ঘরে যাই বলে চা খাবো।
তাহলে টাকা
আরে গাইস চা খাওয়ানোর পয়সা নেই আমি কখন কইলাম, আমার মানে আমি নিজে কনফি আমি নিজে কনফিউজ হয়ে গেছি
তুমি না কইতেছো পরে খাবো পরে খাবো।
এই দুই দিন বাপ্পাদা মালিক আমগো, বাপ্পাদা মালিক।
আমি কি কি ভাই তুই কিছু কবি না?
না, নো কমেন্ট আমার তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ
তুমি বলে চা খাতে নিয়ে এসে, চলো চা খাই আসি বর্তমান, তারপরে দেখো মারবো গাড়ি।
খা
চা খালি চা খান খামো, বিস্কুট খামো লোকে।
বিস্কুট খাবে, চিনি কম দিছে তো তোরে।
ভাল লাগে না আমার, ভাল লাগে স্করপিও, বুলেরো, ব্ল্যাক কালারের গুলা।
হ্যাঁ বিস্কুট দাও কাকা, চা খা চা খা, এই চা খাও।
খাওয়ার পরে
তো সকালবেলা ঘুরলাম ছেলের ছেলের স্কুলে, এখন এসে বললাম আমাদের এখানে যে পালপাড়া, পালপাড়াতে চার্চে।
পালপাড়া
তো চার্চটা সামনেটা দেখো কত সুন্দর লাইটিং করেছে।
যেহেতু শোরুমে আসছি ভাবলাম এখানে ঘুরে যাই অল্প, না যদি শোরুমে আসছি এখানে অল্প ঘুরে যাই।
হ্যাঁ তাই তাই কি ভাই
হ্যাঁ,
হুম,
আর সাজাইছে কিন্তু অনেক সুন্দর না?
এদেরকেও নিয়ে আইছি বুঝছেন, অনেক সুন্দর সাজাইছে দেখো।
এই যে
চলো আগে ভিতরে যাই, ভিতরে যাই, ভিতরে গিয়ে আরো গাইস গাড়ি তো অনেক কয়টা রাইড নিলাম আজকে।
ছয় মিনিট
কোনটা পছন্দ হয়েছে?
আমার তো লালটাই পছন্দ হয়েছে।
লালটা পছন্দ হয়েছে। তোর কোনটা পছন্দ হয়েছে?
ছয় মিনিট।
লালটা লালটা।
লালটা? সব লাল লাল কইতেছে। তোর
আমার তো সাদা এক্সপালস, আমি জানোই
এক্সপালস
ওই পয়সা দিয়ে নিবো তো লালটাই নিবো না,
পয়সা দিয়ে নিমো, লালটা নিমো, একদম ঠিক কইছে।
দুই টাকা বেশি দিব লালটাই নিমু।
এটা একটা ডায়লগ আছে না।
এখনো গাইস ডিসাইড করতে পারতেছি না, তোমরা আর আগে এই ভিডিওটা ছাড়বো, ওখানেই ছাড়বো আমি, তোমরা ডিসাইড করে বলবা যে কোনটা ভালো হয়, তা ওইটা আমি ডিসাইড করবো নাকি ভাই? কি করলাম, তোমরা কমেন্ট করতে লাগবো, কমেন্ট না করলে আমি কালকে
না লাগে কমেন্ট করবো।
দীপঙ্কর ভাই, Merry Christmas, merry Christmas.
মেরি ক্রিসমাস দে।
ছোট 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 সান্টা, সান্টা আমি সান্টা ধানটা।
তুমি না, তুমি কিন্তু সান্টা সাইড যাইতে পারো, তোমরা দুইজন।
এই যে ছোট ছোট, এই দেখো অন্ধকার, এই জন্য ভালো মতো দেখা যাইতেছে না কি ভাই?
এটাই।
হ্যাঁ, লাস্ট জ্বালানি আছে। এই যে সান্টা, তুমি আর সাজাই দিনি সান্টা?
না, আমারে ভাল লাগবে না, তোমরা তিন তিন সান্টা।
ওই দীপঙ্কর, সান্টা সাজাই দিম নাকি ভাবি?
হ্যাঁ থাক, বউ কোথায় নেই, কোথায় নেই, ভালো লাগবো।
হ্যাঁ, ছোট সান্টা। এই তো ছোট সান্টা। এই
কমাচ্ছে আসিল।
বহুত ঘুরলাম, এখন যাই ঘরে, যাবা না?
হ্যাঁ চলো চলো চলো, ছেলেটা আছে দেখলে, আরে বা পুচকি কিউটটারে কোলে নিয়ে ফটো উঠাইছে, ও ছেলে দেখলে হয়েছে হয়েছে।
কালকে সকালবেলা আবার, কালকে সকালবেলা আবার জলদি জলদি আসতে লাগবে।
কালকে
চিকচিকা না করলে নিব না তখন।
তা ওইটা ভালো আছিল, ওইটা চিকচিকে আছে।